কি নাম সবচাইতে? আল্লাহর 99 নাম আপনি বলতে পারেন যেটা, ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া মালিকু ইয়া কুদ্দুসু ইয়া সালামু, 99টা নাম আছে। তার মধ্যে সবচাইতে ভালো নাম হলো ইয়া আল্লাহ। কোরআনের অনেক নাম আছে, সবচাইতে ভালো নাম হলো বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। 30 নম্বর পারা সূরা বুরুজের শেষের দিকে আয়াতটা রব্বিজুল জালাল শোনাচ্ছেন, বাল হুয়া কুরআনুম মাজিদ। আমি আদবে সম্মানিতে, আমার নাম হলো কুরআনুম মাজিদ। কোরআনের আরেকটা নাম আছে হাদিস। কি বললাম? শুনেছেন কোনদিন? এগুলো নাম শুনেছেন, তবে হাদিস শোনেননি। আজকে দিচ্ছি দিন আমার শোনাচ্ছা বন্ধুরা, আল্লাহ ভালো গোটা কোরআনে 3 জায়গা পেয়েছি হাদিস। সুবহানাল্লাহ। নিয়ে নেন পারা নাম্বার 15, সূরার নাম সূরা কাহাফ। ভালো লাগবে, বসেন ভাই, দাঁড়িয়ে কেমন একটা বেয়াদবি, কোরআন শুনছেন না? অন্য কিছু আমি যদি যাত্রা করতাম আপনি দাঁড়িয়ে শুনতে পারতেন। হ্যাঁ না না, আমি কি যাত্রা করতে এসেছি? না। কোরআন শুনবে তো দিল দিয়ে, ধ্যান দিয়ে, মন দিয়ে, আল্লাহ ওদের কপাল খুলে দিবে। কোরআন যার পক্ষে হবে, কসম খোদার বলছি, ওকে জান্নাতে পৌঁছে দেবে। কোরআন যার বিপক্ষে যাবে, ওর এগেনস্টে যাবে, তো তাকে জাহান্নামায় পৌঁছে দিয়েই তবে ছাড়বে। এই জন্য অনুরোধ করছি, আমরা কোরআনের পক্ষে থাকবো সারাটা জীবন জুড়ে বলে। কোরআনের বিপক্ষে যাবেন না। কোরআন আমার বিপক্ষে খাড়া হলে আমাকে জাহান্নামায় না দিয়ে ছাড়বে। এই জন্য কোন পক্ষে থাকবেন? আমার শোনাচ্ছাদ বন্ধুরা, আল্লাহ ওয়ালা ভাইরা, কোরআনের অপর নাম হলো হাদিস। এটা আছে 16 নম্বর পক্ষে। দুটো খিদে লেগেছে, দুটো খেয়েছি তো দম হয়ে যাচ্ছে, কিছু মনে করবেন না। দেখি আস্তে আস্তে মেশিনটা লাইনে আসে নাকি, কি বলেন? হ্যাঁ, দ্বীপ পরে চলে গেছে ভাই, বলে 5 মিনিট দেরি করো। আমি ভাই ছেড়ে দেবে বলছে, দেখি যাই তা চলে। উঠেছে, একটু অসুবিধা হচ্ছে, আমাকে জিনিসটা লাইনে আনতে দেয় না। খুশি তো সবাই? আমার শোনাচ্ছেন বন্ধুরা, আল্লাহ ওয়ালা ভাইরা, আসেন পারা নাম্বার 15, সূরার নাম সূরা কাহাফ, আয়াত নাম্বার 6। জোরে বলুন, নাম্বার খালি নোট করেন। রব্বিজুল জালাল শোনাচ্ছেন, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা।
রব্বিজুল জালাল বলেন, আয়াতটা নাজিল হওয়ার কারণ হলো বিশ্ব নবী রাসূল কারীম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কার সেই পিরিয়ডে নবী আমার আল্লাহ পাকের একত্ববাদের দাওয়াত দিচ্ছেন। একজন যুবক সোনার মালিকেরা, আমরা আমার নবীর জন্য কি করেছি, নবী আমাদের জন্য কি করেছে, অবাক হয়ে যাবেন। সারাটা জীবন একটু ভালো করে খেতে পেল না, ভালো করে একটু বিছানার আরামে বিছানায় শুতে পারলো না। শুধু একটাই ফিকির ছিল নবীর ফিকির, আল্লাহ আমার উম্মত যেন জাহান্নামায় যাবে না। কিন্তু উম্মত এত বিয়াড়া হবে নবীও ভাবতে, যাদের জন্য কাঁদি তাদের চোখে পানি নাই। হ্যাঁ না না ভাই, রব্বিজুল জালাল বলেন, বিশ্ব নবী সারাদিন একত্ববাদের দাওয়াত দিচ্ছে, কলেমার দাওয়াত দিয়েছে, উম্মত ঠুকরে দিয়েছে, মানতে চায় না, বরং নবীর উপরে অত্যাচারের রোলার চালিয়েছে। কখনো এক ঘরে করেছে, কখনো পাতকুয়ার পানি বন্ধ করেছে, কখনো বললো মুহাম্মাদের সঙ্গে কেউ চলবি না, ওটা বসা যারা করবে তাদের বারোটা বাজাবো। এটা আবু জেহেলের ঘোষণা। হ্যাঁ না না শোনাচ্ছা বন্ধুরা, আল্লাহ ওয়ালা ভাইরা, নবীর উপর শুধু অন্যায় অন্যায় চলছে, নবী কিন্তু উম্মতের কথা বলে না। ওই বেঈমানদের জন্য নবী সারাটা জীবন কেঁদেছে, দিনের বেলায় একত্ববাদের দাওয়াত দিয়েছে, কলেমার দাওয়াত দিয়েছে, রাতের বেলায় কি আবার তাহাজ্জুদে দাঁড়িয়ে গেছে, উম্মতের জন্য চোখের পানি ফেলে রব্বে জুল জালালের কাছে কেঁদেছে, রব্বানা আমার উম্মত আমাকে বুঝতে পারে না, খোদা তুমি জানো ওদের জাহান্নামের আসামি বানাবে না।
সুবহানাল্লাহ।
নবী এমন কান্না কান্না শুরু করেছে, সিজদা করে কান্না শুরু করেছে। রসুলের কান্নার ভিতর থেকে যেন একটা জাতার আওয়াজ উঠছে, নবী ডুকরে ডুকরে কাঁদছে। আল্লাহ পাক বললেন, হাবিব, ও হাবিব তুমি কেঁদো না, ওরা শোনে না বলে তুমি মন খারাপ করো না। হাবিব তোমার কান্না আমার পছন্দ হয় না। ও হাবিব আমি যা কিছু সাজিয়েছি সব কিছু তোমারই জন্য। হাবিব তুমি যেখানে আমি সেখানে। হাবিব তুমি যেখানে থাকবে না আমি আল্লাহ কিন্তু সেখানে থাকবো না। কত সুন্দর মিল দেখে নেন। রব্বিজুল জালাল বলেন, হাবিব আমি লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি হলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আছে না নাই? আমি লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি হলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে আরবি 12টা অক্ষর, কটা গুনেছেন কোনোদিন? বলার টাইম আছে? ওই সবটা গুনবে। ওরা ওয়াজ করে বেড়ায়, ওরা গুনবে। কি হ্যাঁ না, না বলে না। আরবি অক্ষর 12টা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার ভিতরে আরবি অক্ষর 12টা। হাবিব, লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে জাবার নাই, জের নাই, পেশ নাই, নক্তা নাই। আছে? আছে কি? হাবিব, তোমার নামের ভিতরে জাবার নাই, জের নাই, পেশ নাই, নক্তা নাই। কত সুন্দর একটা মিল রেখেছে। হাবিব, আমি তোমার জন্য সাজিয়েছি, তোমার জন্য সবকিছু এত সুন্দর করে সাজিয়েছি। হাবিব, তুমি যেখানে আমি সেখানে। হাবিব, তুমি যেখানে থাকবে না, আমি আল্লাহ কিন্তু সেখানে থাকবো না। আমি রব্বুল আলামিন। হাবিব, আমি বলেছি, ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। 30 নম্বর পারা সূরা তাকবীরের শেষ আয়াতে রব্বে জুল জালাল শোনাচ্ছে, ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। হাবিব, আমি রব্বুল আলামিন, তোমাকে আমি নাম দিয়েছি রাহমাতাল লিল আলামিন। পারা নাম্বার 17, সূরার নাম সূরা আম্বিয়া, আয়াত নাম্বার 104। রব্বে জুল জালাল বলেন, খুলে একবার নজর মার, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রব্বে জুল জালাল শোনাচ্ছেন, হাবিব, আমি রহমানুর রহিম, তোমার নাম দিয়েছি রউফুর রহিম। দিয়েছে না দেয় না? লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। পারা নাম্বার 11, সূরার নাম সূরা তওবা, আয়াত নাম্বার 128। রব্বে জুল জালাল শোনাচ্ছেন, হাবিব, আমি রহমানুর রহিম, তুমি হলে রউফুর রহিম। হাবিব, আমি তোমার উপরে কোরআন পাঠিয়েছি।
ওটা মাসটা ছিল রমজান মাস। কি মাস? কোরআন নাজিল হয়েছে কোন মাস? রমজান মাস। হাবিব, আমি তোমার কাছে কোরআন নাজিল করেছি, ওটাও বরকতময়, ওটাও কল্যাণময়। হাবিব, ওটা আমি পাঠিয়েছি রমজান মাসে, রমজান মাসের বরকত বেড়ে গেছে। নফল পড়বি তো ফরজ পাবি, ফরজ পড়বি তো 70টা পাবি। সিজন আসছে না নাই? কিন্তু আমরা এত সিটিং মাস রোজা রাখবো, সবাই রাখবো ইনশাআল্লাহ। তিনটে তিনটে রাখে, তিন খানা, বহুত শিয়ানা রাখে তিন খানা। আবার হিসাব আছে, রহমতে একটা, যাই যখন তখন রাখে না, আবার কি হিসাব অঙ্ক কষে রাখে। রহমতে একটা, মাগফিরাতে আর নাজাতে কটা হয়? তিনটে। ঈদের দিনে ফাঁস কাতারে দোয়া সেরে স্বর্ণ আল্লাহ লাগিয়ে দেয়। কত যেটা বলো, কত হয় বলো? ঈদের দিনে ফাঁস কাতারে স্বর্ণকে লাগাবো, আল্লাহ লাগিয়ে নেয়, তাহলে কত হয়? 30। বুঝতে পারেনি? হ্যাঁ, বহুত শিয়ানা। কিন্তু ইফতারির আগে আসরের সময় মেসওয়াক বেরিয়ে পড়েছে, ঘুরে দাঁত খসে হাত তুলছে, তরমুজ ফাটিয়ে দেবো, শশা উড়িয়ে দেবো, চাপ মুড়ি গুড়িয়ে দেবো। হ্যাঁ না না, মসজিদে যদি এক টাকা ইফতার দেয়, ও আর কি লোভ সামলানো যায়? রোজা নাই নাই রেখিস তা কি, তাহলে ইফতার মিস করবো? মাগরিবে সেই নামাজ পড়তে হবে না এখন, এক দাদা ধুনে দে, এক চলে গেলাম। ওদিকে ইফতারি উদ্ধার হলো, আমারটাও কেউ বুঝতে পারবেন গ্রামের লোক ধান্দায় চলছে, ফাঁকিবাজি ডিজাইনে চলছে। আমার শোনাচ্ছেন বন্ধুরা, আল্লাহ ওয়ালা ভাইরা, এই জন্যে রমজান মাস আসছে, বরকতপূর্ণ মাস। নফল পড়বি ফরজ পাবি, ফরজ পড়বি 70টা পাবি, 1 টাকা দান করবি 70 টাকা পাবি। শোনাচ্ছেন বন্ধু, তো আল্লাহ শোনাচ্ছেন, হাবিব কোরআন তোমার উপরে নাজিল করেছি, আর ওটা রমজান মাসেই করেছি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। 2 নম্বর পারা সূরা বাকারা 185 নম্বর আয়াতে রব্বি জুল জালাল বলেন, হাবিব কোরআন আমি নাযিল করেছি রমজান মাসে, রমজানের বরকত বেড়ে গেছে। হাবিব তোমাকে আমি পাঠিয়েছি রবিউল আউয়াল মাসে, মাসের ইজ্জত বেড়ে গেছে। হাবিব কোরআন আমি হেফাজত করব, নাজিল যখন আমি করেছি হেফাজত করব আমার দায়িত্ব, এটাই আমার ঘোষণা। এই কোরআনকে কেউ কোনোদিন এই কোরআনকে কেউ কোনোদিন নষ্ট করতে পারবে না। কোরআন শোনাচ্ছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। পারা নাম্বার 14, সূরার নাম সূরা আল হিজর, আয়াত নাম্বার 9। রব্বিজুল জালাল বড় সুন্দর করে কয়, কোরআন আমি নাজিল করেছি, আমি এটার হেফাজত দায়িত্ব নিয়েছি। হাবিব, তোমাকে আমি পাঠিয়েছি, তোমার হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজেই গ্রহণ করেছি। বলি হুজুর এটা কোথায় আছে বলো? কোরআন বলছে আমাকে খুলো। রব্বে জুল জালাল শোনাচ্ছেন কি হ্যাঁ কি করছে? ও আচ্ছা, খেপার সঙ্গে আমরা খেপাগিরি না করি। কি আর সরে আসেন, একটু সরে আসেন। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, একটু সরে আসেন। আল্লাহ আল্লাহ যেন প্যারালাইসিস না দেয়, বলুন আমিন। এখন যা ডিজাইনের মরণ হচ্ছে, ভয় হচ্ছে খুব, হ্যাঁ না?
আরো কত হবে হুজুর, হালকা হয়েছে।
হ্যাঁ আরো হবে বলছি, হালকা পাতলা হচ্ছে।
হ্যাঁ হুজুর,
হ্যাঁ ঠিক আছে, একটু সরে আসেন। যারা আসবে পিছনে বলবে, আপনি আগে এসছেন আগে বসেন। মুসলমান ফাঁস কাতারে ক জায়গা থাকা যাবে? জুম্মার দিনে বায়ান হচ্ছে যে ফাঁস কাতারে নেকি বেশি, হ্যাঁ না না ইমাম সাহেব বায়ান করে না, বাবা ফাঁস কাতারে নেকি বেশি, ওখানে এসে আরেকজনের ঠেলে দিচ্ছে, চলো তুমি যাও, তোমার কি হয়েছে? ও পিছনে দাঁড়া। শোনাচ্ছেন বন্ধুরা, আর যদি বলে বিপিএল এর মাল দিচ্ছে, ও তিনটে লাইন, তখন কি বলছে আমার ফাঁস কাতার, ওখানে ফাঁস কাতার, বিপিএল এর মালে ফাঁস কাতার, আর এখানে অরিজিনাল বিপিএল এর কোম্পানি যিনি তিনি দেবেন বলছেন দিলে দিতে পারে মনে হচ্ছে, এতে ভরসা নাই, এজন্য তো মার খাচ্ছি রে ভাই।
এটা ক্যাশ পাই।
দুঃখের সঙ্গে বলে যাই, আসেন সরে আসেন, আর চাঙ্গা হয়ে যান, আসবে ইনশাল্লাহ, আরো কাস্টমার আসবে, সবর করেন, ধৈর্য ধরেন। সবে তো 10 মিনিট হলো, একবার তকবীর মারেন, নারায় তকবীর। যারা আসছে না ওদের তকবীরটা দিতে হবে, বুঝেছেন? যারা আসে না ওদের তকবীর, যেটাকে বলা হয় ফুরন তকবীর। কি তকবীর? এলাকায় ফুরন কাজ হয় তো নাকি? 10 জনের কাজ 3 জনা ফুরিয়ে দিচ্ছে, কষ্ট কম হবে না বেশি হবে? বেশি হবে। আর টাকা গুনে নেওয়ার সময় একটু বেশি হবে, ঘরে গেলে গিন্নি খুশি হবে, এত টাকা পেলে কি করে আজকে? বলে আর তো তুই তো বুঝবি না, সেদিকে আমার কলজে পানি উঠে গেছে।
ওদিকে তিনজন 10 জনের কাজ একা করছে, ওর তো বুকে পানি উঠবে, আর এদিকে টাকা নিয়ে গেলে বউ খুশি হবে। এই জন্যে যারা আসছে না, এখনো আসছে না, ওদের তকলিফ। এলাকায় জামাই নিয়ে এসেছে না আসে আজকে জলসা দিন, ওরা কি বলে এসছে? জলসা শোনার নাম করেই এসছে। কায়দা করে যখন জামাই আসে না, শাশুড়ির কলিজা তখন ডবল বসে, আমার জামাই এসেছে, মাছের মাথা, কলিজা ভুনা, পোলট্রি, গোস্ত, আন্ডা, জামাই খেয়ে ঠান্ডা, কি খেয়ে দিয়ে নেওয়া জমা মশারি আছে, কি খুঁজে? মশারি খুঁজতেছে। ও বাবা, মশারি কি হবে? একটু শোবো, শোবে না? তুমি ওয়াজ শুনবে না? ওয়াজ ওই রকম ওয়াজ ঘষে খেতার ভিতর বলে তো মাল চলে আসবে। হ্যাঁ না না, এখন তো ঘষলে মাল চলে আসছে। ওয়াজ এখন আপনি খালি ঘষে বলে দেবেন চলে আসবে, খেতার ভিতর শুয়ে শুয়ে আপনি শুনতে পাবেন। ওখানে মতো দিন যাব ভাই। এই জন্য অনুরোধ করছি, ওদের তকবীরটা আমাদের দিতে হবে, সেইভাবে মরণ তকবীর দেন, নারায় তকবীর। এ তকবীর হয় না, শেষ তকবীর, মরণ তকবীর বলেছি, মরে যাই যাবো, যা হবে হবে, কি আছে জীবনে কি করেছি ধুনে দিচ্ছে আল্লাহ জানে কি জানে না। কমসে তো এতটুকু তো আল্লাহর কাছে বলতে পারো, আল্লাহ জলসার সময় আব্দুল মতিন ভাই ওয়াজ করছিল আর তোমার নামে তকবীরের ধ্বনি দিতে গিয়ে গলা ফেটে পড়েছি, হিসাব পরে হবে, এইটা কি করছে বল? কি বলবো? আরে আল্লাহ বাহানা খোঁজে, আমল করে জান্নাত যাবে অত সহজ নয়। আমল করে জান্নাতে যাওয়া বড় মুশকিল আছে। এই জন্য আল্লাহ যদি ফাঁক খুঁজে পার করে দেয়, কপাল খুলে যাবে। এই জন্য শেষ তাকবীর মানে নারায়ে তাকবীর। আশেপাশের লোক বুঝুক কিছুটা এখানে অঘটন ঘটছে, আল্লাহ হেফাজত করুক। এখনো যারা ঘুরছেন তাদের কাছে আরেকটা বার অনুরোধ, ভাই আসেন, খুব কষ্ট করে এসেছি, আপনাদের পেলে বহুত খুশি হব। আমার শোনাচ্ছেন বন্ধুরা, আল্লাহ ওয়ালা ভাইরা, এবার আসেন দেখেন কি বলছেন আল্লাহ শোনাচ্ছেন, হাবিব কোরআন আমি নাজিল করেছি, হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি। যেরকম হাবিব তোমাকেও পাঠিয়েছি, তোমাকে কেউ ক্ষতি করতে পারবে না, তোমাকে আমি আল্লাহ হেফাজত করব, এটাই আমার ঘোষণা। বললে দুটোর নমুনা তো কোরআন নকল করছে, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। পারা নাম্বার 6, সূরার নাম সূরা মায়েদা, আয়াত নাম্বার 67। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, হাবিব তোমাকে কেউ ক্ষতি করতে পারবে না। এজন্য বিশ্বনবী যদি রাস্তা দিয়ে হেঁটে যেত, 40 মাইল দূরে মানুষের বেঈমানদের অন্তরে একটা অটোমেটিক ভয় তৈরি হতো। মারা তো দূরের কথা, কোনোদিন কেউ কিছু করতে পারবে না। শোনাচ্ছা বন্ধুরা, আল্লাহওয়ালা ভাইরা, রব্বিজুল জালাল বলে, হাবিব কোরআন আমি নাজিল করেছি, কোরআন হলো হিদায়াত, আপনি হলেন হাদি। কোরআন হলো হিদায়াত, তুমি হলে হাদি। কোরআন হলো তবলিগ, তুমি হলে মুবাল্লিগ। বলে হুজুর কোরআন তবলিগ কোথায় বলেছে? এটা আমি বেড়ি বাড়াবাড়ি করব না, তবে কোরআন বলছে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। কত নম্বর? 6 নম্বর পারা সূরা মায়েদা 67 নম্বর আয়াতে, আয়াতের শেষের দিকে আল্লাহ বললেন আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, হাবিব আমি তোমাকেও হেফাজত করব। শোনাচ্ছে বন্ধুরা, আল্লাহ ওয়ালা ভাইয়েরা, অনেক কথা বলতে বলতে এদিকে চলে এলাম। ওয়া আনজালনা ইলাইকা যিকরা, এবার আসো হাবিব তোমার কাছে যে জিকির দান করেছি, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন্নাস, এই কোরআন তোমার কাছে এই জন্য পাঠিয়েছি, তাবিজ করার জন্য পাঠাই না, খতম করার জন্য। আমাদের কোরআন খতম হচ্ছে না, সত্যি খতম হচ্ছে। হ্যাঁ না বলো? যাচ্ছে সমাজে অমুকের বাড়ি খতম করা হচ্ছে, ওর এমন খতম করে দিয়েছে ওই একেবারে শেষ হয়ে গেছে, আর নামাজ পড়তে খতমই করেছে, ঠিকই না? বুঝতে পারেনি? সত্যিকার কোরআন খতম করেছে ওর বাড়ি, ইতনা ভাবে খতম করেছে, ও নিজে খতম হয়ে গেছে, খতম হয়েছে। হাবিব এই কোরআন তোমার কাছে আমি তাবিজ করার জন্য পাঠাই না, লিতুবাইয়িনা লিন্নাস, জীবিত মানুষদের কল্যাণের জন্য পাঠিয়েছি। জোরে বলেন। ওয়ালাআল্লাহুম।